চলো, পুজোর মরশুমে তোমাদের জন্য থাকছে আবারও একটি নতুন কালেকশন লিকু সিল্ক। জাস্ট দেখো, যাদের এরকম এক কালারের উপর সিম্পল সুন্দর সোবার কালার পছন্দ, এই শাড়িগুলো কিন্তু একদম তাদের জন্য। তোমরা খুব ইজিলি ভাবে কিন্তু পুরো দুর্গাপুজোটা ঘুরে নিতে পারবে। এত সুন্দর কন্ট্রাস্টের পাড় থাকছে কিন্তু ডিপ কালারে, তার সাথে পুরো বডিটা থাকছে লাইট ওয়েটের উপর। আর তার সাথে আঁচলটা দেখো, আঁচলটাও থাকছে একটা সুন্দর গর্জাসের উপর। এই শাড়িগুলো কিন্তু তোমরা যেভাবে ইচ্ছে পরে খুব ইজিলি কিন্তু ক্যারি করা যায়, যেহেতু এত সুন্দর কাপড় কোয়ালিটি। আর পুরো বডিতে কিন্তু সিম্পলের উপর এরকম সুন্দর কাজ থাকছে। দেখো পুরো গোল্ডেন আর পুরোটাই কিন্তু গোল্ডেন আর এরকম সিলভারের একটা ছোট্ট ছোট্ট জাস্ট কাজ থাকছে। আর আপার পার লোয়ার পার দুটোই কিন্তু তোমরা কন্ট্রাস্টের উপর পাবে সুন্দরভাবে। আর দেখো এত সুন্দর একটা ডিজাইনের কাজ থাকছে, পুরো এরকম বক্স স্টাইলের কিন্তু একটা পুরো কাজ থাকছে। আর পুরো বডিটাই কিন্তু তোমরা সুন্দরভাবে এরকম সিম্পল একটা কাজের উপর পেয়ে যাবে, ডুয়াল টোনেরও থাকছে। আর কাপড় কোয়ালিটি দেখো, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর থাকছে। আর দাম কিন্তু তোমাদের একদম কম দামেই দিচ্ছি তোমাদের পুজোর অফারে। সুন্দর লিকু সিল্কের আরো কালার অপশন রয়েছে, চলো দেখে নেওয়া। দেখো তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা লাইট সি গ্রিন কালারের উপর, তার সাথে তোমরা কন্ট্রাস্টের পার পেয়ে যাচ্ছ ডিপ কালারে, এবং পুরো বডিতে কিন্তু সুন্দর একটা সিম্পল কাজ থাকছে। আর কালার গুলো কিন্তু প্রত্যেকটাই পুরো সোবার কালার আর ভীষণ সুন্দর কালার রয়েছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ঝটপট করে কিন্তু আমাদের স্ক্রিনশটে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। প্রত্যেকটা কালার থাকছে কিন্তু পেস্টাল কালারের উপর। দেখো পুরো বডির গেট আপ কিন্তু এটা আসছে, এত সুন্দর লাগছে। অরিজিনাল ভাবে তোমরা যদি দেখতে চাও আমাদের শপে এসে, তাহলে কিন্তু তোমরা তোমাদের আরো ভালো লাগবে। মানে কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর, এত লাইট কালার রয়েছে, থাকছে কিন্তু এত সুন্দর একটা গর্জাসের উপর আঁচল। তোমরা বডিটা পাচ্ছ একদম সিম্পলের উপরে সোবার, আর তার সাথে আঁচলটা থাকছে কিন্তু এরকম সুন্দর কাজের উপর, পুরো গোল্ডেনের পুরো বডিটাতেই ভরাট করা একটা সুন্দর কাজ রয়েছে। এবং এটা পাড়টা দেখো, পাড়টা কিন্তু একদম ইউনিক, কত সুন্দর একটা কাজ রয়েছে পাখির স্টাইলে। এটা কিন্তু গোল্ডেনের উপর রয়েছে পুরো কাজটা, আর তার সাথে পুরো পাড়টাই কিন্তু এই কাজটা রয়েছে, আপার পাড় আর লোয়ার পাড়ে দুটো। দেখো সত্যি বলতে এই কালার গুলো এতটাই লাইট কালার থাকছে, কালারটা হয়তো তোমরা ঠিকঠাক ভাবে বুঝতে পারছো না ক্যামেরার মাধ্যমে, তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই চলে এসো, সামনে থেকে দেখবে। আর হ্যাঁ, নিঃসন্দেহে কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর। তো যেমন লাইট কালার রয়েছে তেমন ভাবেই কিন্তু পাড়গুলো পুরো রয়েছে কন্ট্রাস্টের উপর এরকম সুন্দর ডার্ক কালার, আর এটা থাকছে কিন্তু লাইট ব্লু কালার। কালারের উপর এই আঁচলটা কিন্তু ভীষণ ভাবে ফুটে উঠেছে, পুরো গর্জাসের উপর লাগছে আঁচলটা। আর গোল্ডেনের উপর ব্লুর উপরে গোল্ডেনটা যেহেতু রয়েছে পুরো কাজ, তাই জন্য কিন্তু আরো সুন্দরভাবে এই কাজটা আঁচলের মাধ্যমে ফুটে উঠেছে। প্রিয়গোপাল অ্যান্ড সন্স মানেই কিন্তু তোমাদের মনের মতন শাড়ি এবং নিউ নিউ কালেকশনের ভুরি ভুরি কিন্তু প্রত্যেক দিনের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্যই থাকছে। আর পুজো স্পেশাল অফার তো তোমরা পাচ্ছই, তার সাথে এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো করে রেখো। দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স tamluk ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে। আর যারা সামনে থেকে দেখতে চাও তারা তো অবশ্যই চলে এসো, কারণ পুজো তো যেহেতু আর একদমই বেশি বাকি নেই, তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই শপিং শুরু করে দাও তাড়াতাড়ি করে। আর এই নতুন নতুন কালেকশন গুলো কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই থাকছে। তোমরা দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স পেজটি অবশ্যই ফলো করে রেখো। আর ভিডিওতে শুধু লাইক আর কমেন্ট করলেই কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো নিরানব্বইতে। হ্যাঁ, দুর্গাপুজোর বাম্পার অফারে মাত্র তেরোশো নিরানব্বইতে তোমরা এত সুন্দর সিম্পল সোবার আর এত সফট কাপড়, দেখো কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর থাকছে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এত সুন্দর সিম্পল সোবার লাইট কালারের উপর শাড়িগুলো মাত্র তেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছ। তাই আর দেরি না করে ঝটপট করে কিন্তু তোমরা বুকিং করে নিও। দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে তোমাদের বুকিং নম্বর রয়েছে সেখানে nine six seven double nine eight five three seven one, এই নম্বরে তোমরা চটজলদি করে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করতে থাকো। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রি শিপিং রয়েছে আর পুরো অল ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধা নেই। তোমরা চটজলদি করে স্ক্রিনশট নাও আর বুকিং করতে থাকো।